প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর অনুশীলনী 2.2 এর ডোম রেঞ্জ নিয়ে একটু আলোচনা করব। আমি শাহিন আহমেদ, সহকারী শিক্ষক, অ্যাম্বিশন হাই স্কুল, পদ্মা সেতু দক্ষিণ থানা। দেখো, এই ফাংশনের অঙ্কে ডোম রেঞ্জের অঙ্কটা নিয়ে অনেক ছাত্রছাত্রীরাই একটু সমস্যার মধ্যে পড়ে যায়। আজকে আমি তোমাদের সেই সমস্যাটার সমাধান করে দেব। দেখো, আমি বোর্ডে একটা অঙ্ক লিখে রাখছি, অনুশীলনী 2.2 এর 17 ক নম্বর অঙ্কটা। আর সমান x comma y is to x belongs to A comma y belongs to A এবং x plus y equal to 2 1, যেখানে এ সমান একটা মান দেওয়া আছে। তাহলে বলছে আর এর ডোম রেঞ্জ নির্ণয় করো বা আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, এটাও বলে। এখন তোমরা দেখো, এখানে আমাকে দুটো শর্ত আছে, একটা শর্ত আছে, এই যে একটা শর্ত, একটু দাগদা দিলাম আমি, একটা শর্ত। এখানে আবার দুইটা শর্ত বলছে যে এক্স এর সাথে এর সম্পর্ক, আবার ওয়াই এর সাথেও এর সম্পর্ক। অর্থাৎ এই যে আমাকে যে এর মানগুলা দেওয়া আছে, এই মানগুলা এর সাথেও, এক্স এর সাথেও সম্পর্ক, ওয়াই এর সাথেও কি সম্পর্ক। অনেক সময় দুইটা মান দেওয়া থাকে। আজকে আমি একটা নিয়ে আলোচনা করলাম, পরে আমি আরেকটা নিয়ে আলোচনা করবো না আরেকদিন। এখন এক্স এর সাথে এর খাতির, ওয়াই এর সাথেও কার খাতির, এর খাতির। তাহলে আমাকে অঙ্ক শুরু করতে হবে এইভাবে, যে দেওয়া আছে এর সমান, যেহেতু এর সাথে সম্পর্ক সেহেতু এর সমান লিখতে হবে। প্রশ্নে সৃজনশীল প্রশ্ন আসবে তো, যদি এখানে এ এ থাকে তাহলে তোমরা এ লিখবা, এখানে যদি এ বি থাকে তাহলে এ বি দুইটা মান দেওয়া থাকবে, সেই দুইটা মান লিখবা। যেহেতু আমার এখানে একটা, আমি একটার মান লিখলাম। এবার লিখতে হবে আর এ বর্ণিত শর্ত হতে পাই, বর্ণিত শর্ত হতে পাই। ওই যে শর্তটা দেখো, x plus y equal to 1, বা এখন মনে রাখবা তোমরা, তোমাকে বইতে অনেকভাবে করা আছে, ওয়াই এর মান দেওয়া আছে, কিন্তু আমি তোমাদের সবচেয়ে সহজ একটা নিয়ম শেখাচ্ছি। নিয়মটা এরকম যে এক্স ওয়াই এর মধ্যে, এক্স ওয়াই এর মধ্যে যদি দুইটাই সমানের এই দিকে থাকে, আমি একটু দিক দেখে দেখাই, যে এক্স আর ওয়াই দেখো আছে, এই এক্স ওয়াই এর মধ্যে যদি দোনোটা সংখ্যাই সমানের এই পাশে থাকে তাহলে যে কোনো একটা রাইখা আরেকটা এ দ্বারা পাঠাই দিবা। সবসময় চিন্তা করবা প্লাসেরটা এদিকে রাখবা, মাইনাসেরটা এদিকে পাঠাই দিবা, বা দোনোটা যদি প্লাস হয় তাহলে তোমার ইচ্ছা, তুমি যে কোনো একটা রাইখা আরেকটা কি পাঠাই দিবা এইদিকে। যেহেতু আমার এই দুইটা এক্স প্লাস ওয়াই সমানের এইদিকে আছে, আমি একটারে রাখলাম, আমি এক্সই রাখলাম 1, এটার সামনে প্লাস, এটা এদের গেলে কি হয়ে গেল গা মাইনাস। অর্থাৎ যে কোনো একটারে ধাক্কা দাও ওই পাশে পাঠাই দিতে হবে। দিছি আমি ওই পাশে পাঠাইয়া চিহ্ন পরিবর্তন করে তারপরে কি করতে হবে, এমন একটা ঘর করতে হবে, সরি ঘরটা একটু এমন একটা ঘর করতে হবে, এটা এক্স এটা ওয়াই। এখন এখানে কয়টা ঘর করব? ঘর করব হলো আমাদের এখানে মান, এর মান যে কটার সংখ্যা থাকে ওই কয়টা ঘর করতে হবে। আবার বলি, এখানে যেই কটার সংখ্যা থাকবে ওই কয়টা ঘর করতে হবে। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে আমি পাঁচটা ঘর করলাম, এক্স ওয়াই রেখা, তারপর পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বাস আমার ঘর করা শেষ। এখন এখানে এক্স এখানে ওয়াই, আমার সমানের এই দিকে অর্থাৎ সমানের ডান দিকে যেই সংখ্যাটা থাকে এক্স ওয়াইয়ের মধ্যে, আবার রিপিট করি কথাটা, এক্স ওয়াইয়ের মধ্যে সমানের ডান দিকে যেই সংখ্যাটা থাকে ওই সংখ্যা সোজা এই মানটা বসাই দিতে হবে। আবার রিপিট করি, সমানের এই সাইডে এক্স ওয়াইয়ের মধ্যে যেইটা থাকে এই সেই সোজা এই মানটা বসাই দিতে হবে। তাহলে সমানের এই সাইডে আমার ওয়াই আছে, তাহলে ওয়াই সোজা আমি এই মানটি বসাই দিই। এই যে দেখো -2 -1 0 1 2। খেয়াল করো ওয়াই সোজা আমি মান বসাইলাম, কোন মানগুলো বসাম? এই যে দেওয়া আছে যেটা, কি জন্য ওয়াই সোজা বসাইলাম? কারণ সমানের এই ধারে ওয়াই আছে, সমানের ওই ধারে যদি এক্স থাকতো আমি এক্স এর সোজা মান বসাইতাম, উত্তর আমার সেমই আসতো, কোনো ঝামেলা হতো না। এখন দেখো এই ওয়াইয়ের মান প্রথমে তোমার -2 ধরতে কইছে। আবার বলি, এই যে ওয়াইয়ের মান প্রথমে -2, তাহলে এখানে যদি আমি -2 বসাই, আমি একটু এখানে রাফ করে দেখাই, ধর এক্স সমান 1 মাইনাস ওয়াই সমান ওয়ানের ওয়ান মাইনাস ওয়াইয়ের মান তোমার প্রথমে মাইনাস কত ধরতে বলছে? 2। এখানে যদি আমি -2 ধরি, 1 মাইনাসে মাইনাসে প্লাস, এই 2 এর 2, 2 আর 1 কত হয়ে যায়? 3। এই এক্স এর মান 3। পরের বার কত ধরতে বলছে? 1। তো এই জায়গায় আমি 1 ধরি, ওয়াইয়ের মানে যে 1 ধরলাম, মাইনাসে মাইনাসে প্লাস একের এক, তো এক এক কত হয়ে গেল গা? 2 দিলাম 2। তারপরে কত ধরতে বলছে? 0। এই জায়গায় যদি আমি 0 ধরি, ওয়াইয়ের মান আমি 0 ধরলাম, 0 ধরলে 0-র কোনো দাম নাই, ওয়ানের ওয়ান, তার মানে এক্স এর মান 1 আসলো। তারপর কত ধরতে বলছে? 1। এখানে যদি আমি 1 ধরি, ওয়াইয়ের মান আমি কত ধরলাম? 1। এটা কি গেল গা? কাটা কাটা গেলে কি হয়? 0 0। তারপরে কত ধরতে বলছে? 2। দেখি আমরা 2 ধরি, ওয়ানের ওয়ান মাইনাস ওয়াইয়ের মান টু, দুই এথন এক গেল মাইনাস কত থেকে যায়? ওয়ান, এই দিলাম মাইনাস ওয়ান। বাস, আমাকে ঘর পূরণ করা শেষ। এবার তোমরা চিন্তা করবা যেটা, সেটা হলো এই যে যেই এক্স এর মানটা আইছে, আবার বলি, এক্স এর যেই মানটা আসছে এই মানটা এই সংখ্যাটার বাইরে কি আছে শুনছো নি? এক্স এর মান যেই সংখ্যাগুলো আমরা পাইছি 3 2 0 1 -1, এই সংখ্যাগুলা এইটার বাইরে কোনটা আইছে? এই যে এর বাইরে দেখো, এর বাইরে আমাকে 3 আসছে, শুধু 3 আসছে, আর সবই আছে, 2 আছে, 1 আছে, 0 আছে, -1 আছে, থ্রিটা আমাকে এটার ভিতরে নাই। তাহলে লিখবো আমরা যেহেতু 3 is not belongs to A, এর কথার অর্থ হইল যেহেতু 3 এর উপাদানের মধ্যে নাই, যেহেতু 3 এর উপাদানের মধ্যে নাই, এই কথাটারই সংক্ষেপে লেখে যেহেতু 3 is not belongs to A, সেহেতু এই যে পুরা তিনের ঘরটা অর্থাৎ 3, -2 is not belongs to R, যেহেতু 3 এর মধ্যে নাই সেহেতু এই 3 আর 2 আর এর উপাদানের মধ্যে থাকতে পারবো না। তাহলে আর সমান কি থাকবে? আর সমান থাকলো 2, -1। সবসময় এক্স এর মানটা আগে লিখতে হয়, মনে রাখবা এক্স এর মানটা আগে লিখতে হয়। তারপরে 1, 0, 0, 1, -1, 2, প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেট দা লেখা লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দা আটকাই দিবা। খেয়াল করো এই জিনিসটা, প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেট দা লেখা সেকেন্ড ব্র্যাকেট দা কি করবা? আটকাই দিবা। এখন লেখবা সুতরাং ডোমেন, মনে রাখবা ডোম হলো এই যে তুমি আর এর যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করছো, এই আর এর প্রত্যেকটার ফার্স্টেরটা হচ্ছে ডোম আর প্রত্যেকটার লাস্টেরটা হচ্ছে রেঞ্জ। তাহলে ফার্স্টে কি কি আছে? এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়া 2 1 0 -1, আমার ডোম হয়ে গেল। এবার আসবে রেঞ্জ। রেঞ্জ হচ্ছে প্রত্যেকটা লাস্টেরটা -1 0 1 2, বাস শেষ আমাদের ডোম রেঞ্জ করা। আমি যদি আবার অঙ্কটা একটু রিভিশন দেই, প্রথমে তোমরা লেখবা দেওয়া আছে এ সমান, এই লিখলাম কেন? কারণ আমাকে এখানে এ আছে, এখানে যদি অন্য কিছু থাকতো আমরা অন্য কিছু লিখতাম। তারপরে লিখবো আর এ বর্ণিত শর্ত হতে পাই, এখানে আর আছে দেখে আর লিখছি, এস থাকলে এস লিখতাম, যা থাকে তা। আর এ বর্ণিত শর্ত হতে পাই, শর্ত কোনটা? এই যে দিকে থাকবে, সেকেন্ড ব্র্যাকেটে লাস্টের দিক দিয়ে একটা শর্ত থাকবে, এখানে যা শর্ত থাকে তুমি তাই লিখবা। লেখার পরে এক্স ওয়াই যদি সমানের এই দিকে দোনোটা থাকে যে কোনো একটা ওই দ্বারা পাঠাই দিবা, আর যদি এখানে ধরো এখানে মাইনাস আছে তাহলে ওয়াইটার ওই দ্বারা পাঠাই দিলে প্লাস হইতো, বা যদি এখানে এক্স রাখতে ওয়াই রাখতে মন চায় রাখবা, এক্সটার ওইদিকে পাঠাই দিবা, অর্থাৎ যে কোনো একটা ওইদিকে পাঠাই দিলেই হবে। তারপর তোমরা একটা ঘর করবা, ঘরের পরে আমরা এক্স ওয়াই লিখবো, তারপরে এখানে কয়টা ঘর হবে, এখানে মান যে কটা থাকে, যে কটা মান থাকে ওই কটা ঘর করলাম। তারপরে স্যার এই মানগুলো কিভাবে বসাবো, এই মানগুলো আবার বলি যে তুমি চিন্তা করবা সমানের এই দিকে অর্থাৎ বাম ডান দিকে তোমার কি এক্স আছে না ওয়াই আছে, যদি এক্স থাকে এক্সের সোজা মানটি বসাইবা, যদি ওয়াই থাকে ওয়াই সোজা মানগুলো বসাম। কোন মানগুলো? এই উপরে যেটি দেওয়া আছে, খেয়াল করছো, উপরে যেটি দেওয়া আছে, তাহলে উপরে যেটি দেওয়া আছে আমার ওয়াই আছে, ওয়াই সোজা মানটি বসাই দিছি। পরে ওয়াই মান -1 ধরছি সবার আগে, এখানে আমি তোমাদের দেখাইছি দেখো, এগুলো ধরলে এই মানগুলো এইভাবে আসে। তারপরে দেখলাম এই যে মানগুলো আসছে এগুলা এইটার বাইরে কোনটা আসছে, এটার বাইরে আসছে 3, এজন্য লিখলাম যেহেতু 3 এর উপাদানের মধ্যে নেই, তার মানে 3 is not belongs to A, সেহেতু এই পুরোটা 3, 2 3, 2 is not belongs to R. তাহলে আর সমান কি থাকবো, বাকি এগুলো এক্স এর মান আগে লিখবা, ওয়াই মান পরে লিখবা, লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দা আটকে দিবা। তারপরে ডোম কোনগুলা, এইগুলার প্রত্যেকটার ফার্স্টেরটা ডোম, আর এগুলা লাস্টেরটা কি রেঞ্জ। আর যদি সহজ করে কই, এক্স হলো ডোম, ওয়াই হলো রেঞ্জ, এক্স ডোম আর ওয়াই হলো রেঞ্জ, যে যেভাবে বুঝে নাও। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আমি পরবর্তী ক্লাসে তোমাদের এখানে দুইটা উপাদান, একটা উপাদান দিয়ে করছি, আমি দুইটা উপাদান নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের আলোচনা করব। টিল then তোমরা ভালো থাকো।